উনি নৃত্য করুন, ধেই ধেই করে নাচুন, ওনার ব্যাপার, কেউ আরে উনি শেষ তো, তার উনি আর কয়েক মাস আছেন, উনি এসব করে নিন। কিন্তু মানুষ কাঁদছে, মানুষের পাশে তো ওনার প্রশাসন দাঁড়াতে পারেনি, ব্যর্থ প্রশাসন, রাজ্য প্রশাসন। সেই ব্যর্থ রাজ্য প্রশাসনকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মানুষ, এখানে সাহায্য নিয়ে গেছে, এই রকমভাবে মানে তাদের মেরে ফেলার চক্রান্ত, মানে এটা হতে পারে না, এটা হতে পারে না। This is not acceptable. যারা প্রতিবাদ করছে, যারা রাস্তায় নেমে সাহায্য করছে, তাদেরকে মারধর করছে। আচ্ছা ভাবতে পারেন, যে মানুষগুলো কষ্টে রয়েছে তাদের পাশে দাঁড়াতে গেছে বলে তৃণমূলের গুন্ডা বাহিনী নেমে তাদের মারধর করছে, তাদের মেরে ফেলতে চাইছে। এ কোন পশ্চিমবাংলায় বাস করছি? এ পশ্চিমবাংলায় আপনি এমনিভাবে বাস করতে পারবেন? প্রতিবাদ করতে গেলে এখানে গলা টিপে ধরা হয়, প্রতিবাদ করতে গেলে ধরে লালবাজারের লকআপে পুরে দেওয়া হয়, এখানে মানুষের পাশে সাহায্য করতে গেলে তার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, মুখ ফাটিয়ে দেওয়া হচ্ছে, এমএলএ এমপিদের মারধর করা হচ্ছে। এখানে কোন মানুষটা সুরক্ষিত রয়েছে? আরজিকরের মতো হসপিটালে আমাদের বোনেরা সুরক্ষিত ছিল না, হাজরার মতো রকম ল কলেজে তারা সুরক্ষিত নয়। কে সুরক্ষিত এখানে? তৃণমূলের গুন্ডারা দাপিয়ে বেড়াচ্ছে এবং এটা সারা বাংলার মানুষ দেখছে। এবং বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো, এদেরকে বিদায় দিন, এদেরকে বিদায় দিন। আমি প্রচুর মানুষ যারা ভোট দিতে যান না, তাদের সকলকে ভোটে এবার নামা উচিত, ভোট দেওয়া উচিত, এই পাপ এবার বিদায় হওয়া উচিত। আমরা গতকাল বলেছি, তার আগের দিনও আমরা রাস্তায়, গতকাল ছিলাম, তার আগের দিন, আজকেও, তার লাগাতার 3 দিন পুজোর পর থেকে আমরা রাস্তায় রয়েছি। এবং আমরা একটাই কথা বলছি, এই অসুরের নিধন চাই, এই অসুরের বধ চাই। এই অসুরের বধ না হলে এই যে সাংঘাতিক একটা দাপাদাপি চলছে, এই গুন্ডামি চলছে, এই গুন্ডামি চলতে পারে না। এ আমার পশ্চিমবাংলা নয়। মানুষের জন্য কাজ করে, এটা তো আমাদের ধর্ম। ভারতীয় জনতা পার্টির সাংসদ বিধায়করা গেছেন, সেখানে কাজ করছেন মানুষের পাশে। আপনি দেখুন, ওখানে আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি উত্তরবঙ্গে পৌঁছে গেছেন, তিনি সব জায়গায় ভিজিট করছেন। আমাদের উত্তরবঙ্গে যত বিধায়ক সাংসদ রয়েছেন সবাই নেমে পড়েছেন। যেহেতু তৃণমূলের নেতৃত্ব নামতে পারেননি, তাই বিজেপি কেন নেমেছে? এটা কোনো কথা হলো? আপনাদের ঘুম ভাঙেনি বলে আপনারা আমাদের বিধায়ক সাংসদদের পেটাবেন? আপনারা মানুষের পাশে থাকতে পারছেন না বলে অন্যদের থাকতে দেবেন না? কি অপরাধ? মানুষের কাছে ত্রাণ নিয়ে যাওয়া, রাজ্য সরকার পৌঁছতে পারেনি, আমরা পৌঁছে গেছিলাম, সেটা অপরাধ হয়েছে আজকে?